Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. তো আজও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এখন সন্ধ্যাবেলায় টিফিন করছি। তো আজ সন্ধ্যাবেলা টিফিনে আছে দেখো গরম গরম চা, সাথে আছে মুড়ি চানাচুর ভাজা, যেটা মা মাখিয়ে দিয়েছে আমাকে। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা ব্যথা। তো এই যে চাটা না, চাটা খাবো এখন অনেকটা আরাম লাগবে, স্বস্তি লাগবে, কারণ গলায় প্রচণ্ড ব্যথা তো ওই জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো কাণ্ড, তোমাদেরকে কিন্তু না বলেই আমি রাত্রে খেতে বসে গেছি। এটা কিন্তু বেশ ভারী অন্যায় করে ফেলেছি আমি। তো যাই হোক, বসেই যখন গেছি দেখো রাত্রে মেনুতে ছিল রুটি, তরকারি আর গরম গরম দুধ। সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশের মন খারাপ, আকাশের মুখ ভার, কারণ মেঘলা আকাশ। সাথে সাথে আমার মনটাও খারাপ হয়ে গেল, মনে হচ্ছে আজ বৃষ্টি হবে। তো চলো আর কি করা যাবে। ওদিকে বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ। দেখো কত ধরনের মাছ, ছোটো মাছ বড় মাছ সব একসাথে। তো এটাই এখন রান্না বান্না হবে, এটার থেকে নানান আইটেম এখন করা হবে, মেনু করা হবে। ওই দেখো খেতে বসে আমার একটু ঢং না করলে না আমার ঠিক খাবারটা হজম হয় না। তো চলো দুপুরে এখন খেতে বসেই গেছি। আজ দুপুরে মেনুটা তোমাদের সাথে বলি কী কী আছে। প্রথমে আছে ছোটো মাছ ভাজা, আছে সবজি, ছোটো মাছের ঝাল, বড় মাছের ঝোল। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই like, comment, share and subscribe করো।